আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে। দারুণ একটি সুখবর দিয়েছে দীর্ঘদিন পর কুয়েতের দূতাবাস। দূতাবাসে এনআইডি অনেকগুলো জমা পড়ে আছে। দূতাবাস একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেখানে লিস্ট প্রকাশ করেছে কোন কোন প্রবাসীর এনআইডি বর্তমান দূতাবাসে জমা রয়েছে। আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী এনআইডি কার্যক্রমে যুক্ত হয়ে দীর্ঘদিন থেকেই এনআইডি সেবা পাওয়ার অপেক্ষায় রয়েছেন, যেটা হাতে পাওয়ার জন্য। দূতাবাসে যে তথ্যটি দিয়েছে, তালিকায় বর্ণিত আইডি সমূহের বিপরীতে এনআইডি যেটা কার্ড বিতরণের জন্য দূতাবাসে প্রস্তুত আছে। এনআইডি কার্ড দূতাবাসের 2 নম্বর ভবনের প্রথম তলার 9 নম্বর রুম থেকে গ্রহণ করতে পারবেন আপনারা। এনআইডি কার্ড গ্রহণের সময়সূচি অফিস চলাকালীন প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওর সাথে আপনারা একটা স্লাইড শো দেখতে পাচ্ছেন। এই স্লাইড শোতে আপনারা যদি বুঝতে না পারেন, আমাদের ইনবক্সে নক দিলে আমরা আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে দেব। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এবং আপনারা সঠিকভাবে এটা ব্যবহার করতে পারবেন। একই সাথে দূতাবাস কর্তৃপক্ষ বন্ধের ব্যাপারে একটি বিজ্ঞপ্তি দিয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 11ই মে 2025 রবিবার বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাংলাদেশ দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ থাকবে। এ সময় আপনারা দূতাবাসে যাওয়া থেকে বিরত থাকবেন। আগামী 12ই মে 2025 রোজ সোমবার থেকে দূতাবাসে যথারীতি কার্যক্রম খোলা থাকবে। এখানে উল্লেখযোগ্য বিষয় যেটা, রবিবার, যেহেতু শুক্রবার শনিবার কুয়েতের সরকারি ছুটি বা যেটা সাপ্তাহিক ছুটি, তার মানে শুক্র শনি রবি 3 দিন বন্ধ থাকছে। আশা করি এই সময় দূতাবাসে যাওয়া থেকে বিরত থাকবেন। প্রবাস জীবনে আমরা সবাই কর্মব্যস্ত, নানা কারণে ব্যস্ত থাকি। দীর্ঘদিন আবেদন করার পর একটি ছুটি মিলে সুপারভাইজার বা ফোরম্যানরা আমাদেরকে ছুটিটা দেয়। আপনি যদি এয়ারপোর্ট, দুঃখিত, দূতাবাসে না জেনে আসেন, বন্ধ পান, সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনার ক্ষতি হবে। আশা করি আপনারা সকল প্রবাসী ভাই বোনের সাথে এই তথ্যগুলো শেয়ার করে দিবেন, যাতে করে সকলে উপকৃত হয় এবং লাভবান হয়। আপনারা একটা ব্যাপারে অবগত রয়েছেন অলরেডি, আগামীকাল গণশুনানি রয়েছে দূতাবাসে। গণশুনানিতে অংশগ্রহণ করুন, আপনার যে কোনো সমস্যার ব্যাপারে অভিযোগ করুন। মনে রাখবেন, আপনার অভিযোগ আপনাকেই করতে হবে, যেহেতু আপনি ভুক্তভোগী এবং আপনার কাছে প্রমাণ রয়েছে। স্বাভাবিকভাবে বিভিন্ন মানুষ এটি নিয়ে আলোচনা সমালোচনা করছে। আমরা বারবার বারবার চেষ্টা করছি বিভিন্ন ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের দুর্নীতি বা যে জটিলতাগুলো রয়েছে সেগুলোর সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, কর্মকর্তাদের কাছে। তারপরেও আপনাদের অভিযোগও যেটা জানানো উচিত। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে একটি কমন বিষয় রয়েছে যে আওয়াজ তোলা। আপনি যখন বৈষম্য, অপরাধ, বিভিন্ন বিষয়ে আওয়াজ তুলবেন, সেটা খুব সহজে, দুঃখিত, সহসায় বা সহজে সমাধান হবে। আর এই বিষয়গুলোকে যত বেশি ভাইরাল করা যায়। আমাদের কথা হচ্ছে যে আমরা পাসপোর্ট বা আরও বিভিন্ন জটিলতার মুখোমুখি দূতাবাসের কার্যক্রমের কারণে। আমাদের বিষয়গুলো নিয়ে অন্য দেশ থেকে কথা বলছে, আমরা কেন ভিতর থেকে কথা বলছি না, আমরা কেন ভিতর থেকে আওয়াজ তুলছি না? আশা করি সবাই সতর্ক এবং সচেতন হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাচ্ছেন।